অ্যান্টনি ব্লিঙ্কেন চীনের বিরুদ্ধে নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগ আনলেন। যুক্তরাষ্ট্রের আসন্ন নির্বাচনে প্রভাব বিস্তার ও হস্তক্ষেপের চেষ্টা চালাচ্ছে চীন, অভিযোগ নয়, বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের কাছে প্রমাণও আছে, এমন দাবি করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিঙ্কেন। তিন দিনের চীন সফরের শেষ দিন গত শুক্রবার বেজিংয়ের মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের কাইলি এটউডকে দেওয়া এক সাক্ষাৎকারে চীনের বিরুদ্ধে অভিযোগ তোলেন অ্যান্টনি ব্লিঙ্কেন। চীন সফরে দেশটির প্রেসিডেন্ট সি চিন পিং সহ শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন অ্যান্টনি ব্লিঙ্কেন। নানা বিষয়ে দ্বিপক্ষীয় সম্পর্কে চলমান টানপোড়েনের মধ্যেই চীন সফরে গিয়েছিলেন তিনি। অ্যান্টনি ব্লিঙ্কেন জানান, গত নভেম্বরে যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও চীনের প্রেসিডেন্ট সি জিনপিং। তখনও 2024 সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে চীন যাতে হস্তক্ষেপ প্রভাব বিস্তার করার চেষ্টা না চালায়, এমন বার্তা সিকে দিয়েছিলেন জো বাইডেন। সে সময় শি জিনপিং তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন চীনের পক্ষ থেকে এমন কোনো কাজ করা হবে না। শুক্রবার সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, চীন আসন্ন মার্কিন নির্বাচনে প্রভাব বিস্তার ও প্রভাব বিস্তার করার চেষ্টা চালাচ্ছে। এই সংক্রান্ত প্রমাণও ওয়াশিংটনের হাতে এসেছে। অ্যান্টনি ব্লিঙ্কেন বলেন, আমাদের নির্বাচনে চীনের যে কোনো হস্তক্ষেপের বিষয়ে আমরা খুবই সতর্কতার সঙ্গে নজরে রাখছি। এটা আমাদের কাছে একেবারেই অগ্রহণযোগ্য, সে বার্তা আমি দিয়েছি। তবে চীনের পক্ষ থেকে বারবার বলা হয়েছে যুক্তরাষ্ট্রের নির্বাচনে তারা হস্তক্ষেপ করে না, কারণ অন্য কোনো দেশের কোনো অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতি বেইজিং সবসময় মেনে চলে।